আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব মনোবাসনা পূরণ হওয়ার জন্য কোরআনুল কেরিমের একটা দোয়া, যা পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মনোবাসনা পূরণ করে দিবেন। এমনই একটা দোয়া আজকে এই ভিডিওতে শেয়ার করব। আপনাদের সাথে যুক্ত আছি আমি মুফতি জুবায়ের বিন ইমাম। দোয়াটা হচ্ছে, এই দোয়াটা কেউ যদি সকালবেলা তিনবার, সন্ধ্যাবেলা তিনবার পাঠ করে এবং তারপর আল্লাহ তাআলার কাছে দোয়া করে এবং এই আমলটা তার উদ্দেশ্য পূরণ না হওয়া পর্যন্ত চালিয়ে যাবে, আল্লাহ তাআলা তার মনোবাসনা পূরণ করে দিবেন। দোয়াটা হচ্ছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদি মাসালু নূরিহি কামিশকাতিন ফিহা মিসবাহ। আবার বলছি, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদি মাসালু নূরিহি কামিশকাতিন ফিহা মিসবাহ।